শুভ সকাল বন্ধুরা। মা আজকে একটু ব্যস্ত আছে জন্য আমি ভিডিওটা করছি। তো চলো তোমাদেরকে দেখাই কি কি হচ্ছে। এখানে ইটের ওই যে ব্যাংকটা নিচে হয় ওইটা হবে, এখানে ইটের এখানে বসাই দিয়েছে। আর ওখানে ওখানে ওই জেঠুটা ইট পরিষ্কার করছে। আর অন্যদিকে একটা দাদা লোহা কাটছে। তো ওই ওই দাদা একটু ওই যে লোহা, আর ওই যে লোহা কাটছে, আর ওই যে সিমেন্টের বস্তা।
দেখো আজকে খাসির মাংস নিয়ে এসছে, খাসির মাংস রান্না হবে। আর মা তো মাংস খায় না, মায়ের জন্য ট্যাংরা মাছ নিয়ে এসছে, তো ট্যাংরা মাছ রান্না হবে। আর চলো কি কি রান্না হয় অবশ্যই আজকে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, কি কি রান্না হবে। আর এই যে দেখো ট্যাংরা মাছ, এই যে দেখো লতি, কচুর লতি রান্না হবে আজকে। এই যে মা কেটে নিচ্ছে। আর এদিকে ট্যাংরা মাছ রান্না হবে, তার এই যে ঝিঙ্গা আলু আর দুই দুটো ছোট কচু দিয়েছে, এই যেগুলো মা খুব ভালোবাসে। পেঁয়াজ লঙ্কা কাটা মাছের ঝোলের। আর এই দেখো মা কাটছে। এই দেখো মামি এসছে অনেকদিন পর, তো মামি আর মা গল্প করছে।
হুম হুম, ভালো গল্প করছে, ভালো ভালো গল্প। কুমড়াটা ভালো।
এই যে মামি এই কুমড়াটার কথা বলছে।
বিশ টাকা দাম। হ্যাঁ, ওখানে কুমড়ায় বিশ টাকা দাম। টাকা টাকা বাপির বউ তো এরা হাটে যায়নি, ফুল তুলিচ্ছে।
আর এই যে দেখো কিশোরের দিদিমণি আসবে, তো আমি ওকে ভাত খাওয়াচ্ছি। আর ও টিভি দেখে মানে কার্টুন দেখে খুবই হাসছে, এত হাসছে। এই দেখো কার্টুন দেখছে কিশোর।
কিশোর কি কার্টুন দেখছ?
ল্যাম্পুট।
আজকের রবিবার, কিশোরের স্কুল বন্ধ। আর তোমাদের দাদা ভাই তো মাছ ধরতে গেছে, কালকে তো ব্লগে বললাম ও সিজনে মানে এই যে আষাঢ় শ্রাবণ এই দুটো মাসই টিকিট কেটে মাছ ধরতে যায় পুকুরে। তো গেছে ভোরবেলা বন্ধুদের সাথে। এদিকে বাড়িতে রাজমিস্ত্রি কাজ করছে। কিশোরের দিদিমণি আসবে, তাই আমি ওকে ভাত খাওয়াচ্ছি। এখন ফোনটা কেটে ওকে আবার মুখে ভাত দেব। কিশোর কিছু বলো বন্ধুদের।
আমি এখন কার্টুন দেখছি, কার্টুনটার নাম হলো ল্যাম্পুট।
কিশোরে কিশোরের দিদিমণি আসবে। এই যে দেখো গাছের কাঁঠাল পেকে গেছে, তো মা এই যে কাঁঠাল ছাড়াচ্ছে। আর আমার তো কাঁঠাল খুবই ভালো লাগে, এত সুন্দর গন্ধ বেরিয়েছে না, বছরে প্রথম কাঁঠাল খাবো, এখনো এই বছরে খাওয়া হয়নি। আর মাঝে মধ্যে রোয়াগুলা মানে খারাপ হয়ে গেছে, এই যে এই জায়গাটা। পটল ভাজা হয়ে গেল। এই যে লতি বসানো আছে, লতি রান্না করছি। আর এই যে মা এখন মুড়ি মাখানো খাবে, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গাজর কেটে নিয়েছে। আর এই দেখো আমি রান্না করতে করতে বাইরে চলে এলাম। দেখো পাখিটা যে বাসা করেছে, সেখানে একটা বাচ্চা ডিম ফুটে বেরিয়েছে, মানে দেখাতে গেলে যে উড়ে চলে গেল। এই যে দেখো বাসাটা হয়ে গেল। তো এই যে দেখো রড বিছানো হয়ে গেছে। এগুলোকে যে কি বলে আমি বুঝতে পারি না, মানে জানি না। এই বাথরুমের ইটগুলো যে ছিল সেই ইটগুলো পরিষ্কার করছে উনি। তো মিস্ত্রিরা এই যে এখানে যে ঢালাইটা দেবে, ব্যান্ড ঢালাই, তো সেখানে কাঠ দিতে হবে দুই ধারে, তার জন্য কাঠ আনতে গেল।
এই যে দেখো কচুর লতি হয়ে গেল রান্না, নামিয়ে নিলাম। আর এখানে এই যে ট্যাংরা মাছের পাতলা ঝোল করা হলো মায়ের জন্য। আর মাংসটা এখন বসাবো রান্না। এই দেখো মাংস রান্না হয়ে গেল, কড়াই থেকে নামিয়ে বাটিতে ঢেলে নিলাম। জানি না ফোনে কালারটা কেমন এসছে, কিন্তু এমনি তো কালারটা ভালোই লাগছে। গোটা রসুন দিয়েছে এই দেখো। ও বিকেলবেলা কিশোর ডিম্পলের কাছে গেছিল। কোথায় গেছিল? ডিম্পল দাদার কাছে। কি যে করবে, দরজাটা খুলে দিল পুরোটাই। দরজাটা খুলেছিল, এই সাইকেলটা বাইরে বের করবে। ওর সাইকেলটা ও অনেকদিন ধরে ব্যবহার করে না, তো নোংরা হয়ে আছে তার জন্য। তো কিন্তু এই চাকাটার পেছনের চাকাটার পাম্প নেই, তো সাইকেলটা এখানে রেখে দিয়ে চলে গেল। ওই যে দেখো কিশোর, কিশোর আর ডিম্পল। ডিম্পল সাইকেল চালাচ্ছে যেন কিশোরও চালাবে, সেজন্য সাইকেলটা আনতে গেল। তো সাইকেলটার পেছনের চাকার পামই নেই। কিশোর খেলা করছে।
কেমন করে জুতোটা খুলে দেখো।
এ রাম, বালিতে যায় না, নষ্ট হয়ে যাচ্ছে তো। আসো পা ধুয়ে নিও, পা ধুয়ে নাও, আসো, পায়ে বালি ভরছে। চলো আমরা ছাদে যাব, চলো চলো, মাম আসবে আবার, মাম আসবে, চলে আসো।
আবার চলে যাবে।
ওই ওই দাদুটাকে দেখতে আসবে। তো আমার দিদির ভাসুরের শরীর খারাপ, তো দিদি দেখতে আসছে। তো কিশোর ভাবছে থাকবে নাকি, কিন্তু দিদি তো থাকবে না, চলে যাবে। অনেকের সাথে আসছে গাড়িতে করে, তো চলে যাবে ওরা। তো কিশোর দেখো ডিম্পলের সাইকেলটা বের করছে।
এই দেখো, ওকে দেখো ডিম্পলের সাইকেল নিয়ে চলে এসছে এত দূর। আর ডিম্পল দেখে দাঁড়িয়ে ছিল, আর ডিম্পল দেখো ওর বাবার বাইকটা নিয়েছে। কিশোর অত বড় সাইকেল নিয়ে দৌড়াতে অসুবিধা হচ্ছে। এই দেখো কিশোর আবার টিভি দেখছে। তোর খেলা হয়ে গেল ডিম্পলের সাথে, ও চলে এসছে এখন টিভি দেখতে। এরপর ও টিচার আসবে, আর্টের টিচার। কিশোর তোমার আর্ট করা আছে?
হ্যাঁ।
হ্যাঁ, তো দেখতে এসছে যে টিচার এসছে কিনা। এই যে মা এখন সন্ধ্যা দিচ্ছে। তো আজকের ব্লগটার অনেকটা বড় হয়ে গেল বন্ধুরা, আর বড় করলাম না। তোমরা তোমাদের তাহলে টাটা, বাই বাই বন্ধুরা।